আমরা তো সবাই জানি সমুদ্র মন্থনের সময় অমৃতই উঠেছিল এবং অমৃতের সাথে সাথে বিষও উৎপন্ন হয়েছিল। অমৃত কাকে বলে? অমৃত সেইগুলো যা আমরা সংসার থেকে পেয়ে থাকি। অমৃতরূপী সম্মান, অমৃতরূপী খুব ভালোবাসা মিলল, খুব সম্মান মিলল, খুব প্রশংসা মিলল, খুব নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা মিলল, এই অমৃতের সমান। মন্থনের সময় বিষও উৎপন্ন হয়েছিল। জানেন বিষ কে পান করেছিল? স্বয়ং মহাদেব। যারা অমৃতের মতন সম্মান পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, খুব আদর পাচ্ছে, খুব নাম যশ প্রতিষ্ঠা প্রশংসা লাভ করছে, এই অমৃত কারা পান করেছিল? দেবতারা। যদি কেউ অমৃত পান করে থাকে, সম্মানরূপী অমৃত, তাদেরকে দেব বলা হয়। বিষ খুব অপযশ পাওয়া, খুব অসম্মান পাওয়া, খুব নিন্দা পাওয়া, খুব অপমান পাওয়া, এসব বিষের সমান। আর এই বিষের সমান যখন তুমি এইগুলো হাসি মুখে গ্রহণ করবে, তখন তুমি মহাদেব হয়ে উঠবে। জানো বন্ধু, যদি কেউ সম্মানরূপী অমৃত লাভ করতে চায় তাহলে তাকে দেব বলা হয়। খুব অপযশ পাওয়া, খুব অপমান পাওয়া, খুব নিন্দা পাওয়া, খুব তিরস্কার পাওয়া, খুব অবহেলা অহিন্দা পাওয়া, এসব বিষকে সমান। আর এই বিষ যে হাসি মুখে পান করবে সে তো মহাদেব হয়ে উঠবে, সে তো মহাদেব। কিছু না বলবে, শুধু সহ্য করে যাবে, এই বিষগুলোকে সহ্য করে যাবে। জানো বন্ধু, এই অমৃতরূপী সম্মান যেমন সংসার তোমাকে দিচ্ছে, এই সংসার একদিন তোমাকে বিষও পান করাবে।